নমস্কার বন্ধুরা, Secret gardener চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আমার বাগানে যেসব ফুলের গাছ, শীতের ফুল কিংবা বিশেষ করে স্ট্রবেরি গাছের কিছু আপডেট দিতে চলেছি, যেখানে আমি স্ট্রবেরি গাছ কি করে প্রতিস্থাপন করলাম, তারপর কি করে ফল এলো, এরপর কি কি প্রয়োগ করলাম, এছাড়া বাগানের সব ধরনের ফুল আজকে আমি আপডেট দিব। তো দেখে নেওয়া যাক কি কি বাগানের ফুলগুলো দেখাতে পারি আপনাদের। চলো ভিডিওটা শুরু করা যাক।
বন্ধুরা, শীতকালীন ফুল গাছ লাগানো এবং পরিচর্যা করার একটা আনন্দই আলাদা। বন্ধুরা, শীতকালীন যে কোনো ফুল গাছ আপনি বাগানে লাগান না কেন, পরিচর্যা করা এবং গাছে যখন ফুল ভর্তি হয়ে যাবে ওই মুহূর্তে যে আনন্দটা আপনি বলেও বোঝাতে পারবেন না। তো বন্ধুরা, যেহেতু শীতকালীন সবারই এখন বাগানে ফুল ফুটে রয়েছে এবং ঝলমলে বাগান তৈরি হয়ে রয়েছে, সেই মুহূর্তে কী কী করা উচিত এবং আমার বাগানে কী কী হয়ে রয়েছে এই শীতের অবস্থা বা শীতের বাগানের অবস্থা, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ, গরমের সময় লাগিয়েছিলাম ওই ওই নাইন ও ক্লক বা পর্তুলিকার গাছ, যেটা দেখতে পাচ্ছ নিচের ডালগুলো শুকিয়ে গেছে আর এর উপরের ডালগুলোও শুকিয়ে গেছিলো। তো কিছুদিন আগে এগুলো আবার আমি একটা ফাঙ্গিসাইড প্রয়োগ করলাম, তারপর গিয়ে নতুন পাতায় পরিণত হয়েছে। তাহলে এর থেকে বোঝা যায় এর সিজনটা শুরু হচ্ছে, কারণ এ নতুন পাতাগুলো গজানো শুরু হয়েছে। যেহেতু এটা শীতকালীন ফুল নয়, কিন্তু গ্রীষ্মকাল এবং শীতকাল এরা প্রচণ্ডভাবে সারা বছর ফুল দিয়ে থাকে। বিশেষ করে গ্রীষ্মকালে এবং আগস্ট থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত প্রচুর ফুল দেয় এই পর্তুলিকা কিংবা নাইন ও ক্লক বা টেন ও ক্লক, অনেকে অনেক নামেই চেনে। তো আশা করি এই গাছগুলো যাদের বাগানে আছে তাদের পরিচর্যাটা বলতে হবে না। তো এই ধরনের গাছ এই সময় যেগুলো শুকিয়ে গেছে ওইগুলো কেটে দিয়ে আবার নতুন করে ডাল বসালেও হতে পারে। এছাড়া যেগুলো শুকিয়ে গেছে ওগুলো উপরের অংশগুলো কেটে দিলে আবার গোড়া থেকে আবার নতুন পাতাযুক্ত নতুন ডগা বেরোবে। তো এরপর আমার ছাদে যেহেতু সূর্যমুখীর ভিডিওটা আগেই দিয়ে দিয়েছি চ্যানেলে, সেখানে দেখে আসতে পারো, কিন্তু আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। কিছু পোকামাকড়ের আতঙ্ক হয়েছে, যার ফলে পাতাগুলো বেশ ছাদা ছাদা হয়ে যাচ্ছে। এবং
এই পোকাগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে কি লেদা পোকা।
যেগুলো বিভিন্ন ফসল কিংবা বিভিন্ন ফল গাছ কিংবা ফুল গাছেও আক্রমণ হয়, এবং এই আমার গাছে যেটাও আক্রমণ হয়েছিল, যেটা দমন করেছি পাতাগুলো ছেঁটে দিয়ে গাছ থেকে। আর এগুলো দেখতে পাচ্ছ ক্যালেন্ডুলা, যেটা আমি এই শীতের সিজনে লাগিয়েছিলাম, যার পর এই যে ফুলগুলো কিছুদিন পর ফুটেছে। তো খুবই তাড়াতাড়ি বৃদ্ধি হয়েছে গাছটা। এর ভিডিওটাও আমি দিয়েছিলাম, দেখে নিয়ে আসতে পারো চ্যানেলে গিয়ে। আর বন্ধুরা, শীতের ফুল বাগান তৈরি করতে গেলে মোটামুটি দু থেকে তিনটি কথা সবসময় মাথায় রাখতে হবে, যে মাটি প্রস্তুতি আমরা শীতের সিজনের আগেই অর্থাৎ অক্টোবর এর মাসে সম্পূর্ণভাবে সেরে নেব, অর্থাৎ মাটি প্রস্তুত আমরা আগেই করে নেব এবং মাটিতে ভালো এনপিকে এবং ভালো সুফলাযুক্ত সার মিশ্রণ করে নেব, যাতে মাটিটা পুষ্টি এবং খুবই গাছের পক্ষে জল সরবরাহর জন্য ভালোই উপকারী হয়ে থাকে। আর এর ঋতু তো আমরা জানি, শীতের ঋতুতে বেশিরভাগ প্রচুর পরিমাণ ফুল হয়, যার ফলে আমাদের ছাদ বাগান প্রচুর রঙে ঝলমলে হয়ে ওঠে। বিভিন্ন ধরনের শীতকালীন ফুল, যেগুলো ক্যালেন্ডুলা, ডায়ান্থাস, ডালিয়া, চন্দ্রমল্লিকা, জারবেরা ইত্যাদি প্রচুর ফুল এবং প্রচুর ফলে আমাদের ছাদ ভরে ওঠে। এবং আমারও ছাদ কিছুটা ভরে উঠেছিল। আর কিছু পোকামাকড়ের আত্ম আক্রমণে আমার গাছগুলো দেখতে পাচ্ছ কোথায় পাতাগুলো কুঁকড়ে গেছে, আর কিছু লেদা পোকার আক্রমণে পাতাগুলো খেয়ে নিচ্ছে কেটে কেটে। আর এগুলো পাতাগুলো আমি কেটে বাদ দিয়ে দিয়েছি, কারণ বেশিরভাগ যদি আমরা কীটনাশক ব্যবহার করি তাহলে গাছের ওপর প্রভাব পড়তে পারে এবং ফুল কম দিতে পারে। এই কথাটা মাথায় রাখতে হবে বন্ধুরা, যদি আমরা গাছে বেশি কীটনাশক ব্যবহার করি তাহলে গাছের মধ্যে একটি অ্যান্টিবডি সৃষ্টি হবে, যার ফলে আর ওষুধ কোনো কাজই করবে না, যার ফলে আমাদের জৈবিক পদ্ধতি অবলম্বন করতে হবে, যার ফলে নিম তেল কিংবা নিম পাতা থেকে যে সে তেল তৈরি করা হয় সেই তেল ব্যবহার করতে হবে, যেটা আমি চ্যানেলে আগেই দিয়ে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ কিছু পিটুনিয়া গাছের গাছ দেখতে পাচ্ছ, যেগুলো খুবই আমার শীত বাগানে এই যে শীতকালীন যে ফুলগুলো লাগিয়েছি, যার মধ্যে পিটুনিয়া হচ্ছে অন্যতম এবং খুবই ভালো গ্রোথ করেছে এই পিটুনিয়া গাছ। কারণ আমি যে কটা গাছ লাগিয়েছি সেই কটা গাছ এত সুন্দর গ্রোথ করছে, আমার দেখে মনটা খুবই ভরে যাচ্ছে। আর এবছর যে নতুন শখের জন্য লাগিয়েছি যেটা হচ্ছে গিয়ে স্ট্রবেরি, সেটা আমি আগেই প্রতিস্থাপন পদ্ধতি এবং মাটি প্রস্তুত সম্পূর্ণভাবে বলেছি। আমি যতদূর নতুনভাবে করছি, যার জন্য কিছু ভুল ত্রুটি হতে পারে, কারণ প্রথমবারই স্ট্রবেরি লাগিয়েছি নিজের বাগানে কিংবা নিজের ছাদ বাগানে। তো যেটুকু নিজেই তৈরি করতে পারি ওইটুকুই নিজে করেছি। কোনো পোকামাকড় হয়েছে কিনা বুঝতেই পারছি না, কারণ প্রথমবার করছি। তো পিটুনিয়া গাছকে দেখাতেই হয়, কারণ পিটুনিয়াকে আমার খুবই ভালো লাগে এবং পিটুনিয়া এবছর খুবই ভালো ফুল দিচ্ছে এবং ছাদ আমার ছাদ বাগানকে ভরিয়ে তুলছে, কারণ খুবই বড় বড় ফুল এবং এত দিন ফুল স্থায়ী করছে। আর দেখতে পাচ্ছ সন্ধ্যা হয়ে আসছে। তো বন্ধুরা, চ্যানেলটি যদি ভালো লেগে থাকে এবং ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তাহলে গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এই ধরনের কৃষি বিষয়ক এবং বাগানের সব কিছু খুঁটিনাটি ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমার ছাদ বাগানে এই কয়েকটি গাছ, আর এখন সময় হয়ে গেছে গাছে জল দেওয়ার। তো সন্ধ্যা হওয়ার আগে গাছের জলগুলো ভালোভাবে দিয়ে দিই যাতে গাছ ভালোভাবে থাকতে পারে। তো বন্ধুরা, গাছে আমরা জল সকাল এবং সন্ধ্যার দিকে দিলেই গাছ স্বতঃস্ফূর্তভাবে বাড়তে পারে এবং গাছ খুবই গ্রোথ পায়। কারণ বন্ধুরা, সকালে দিলে খুবই ভালো হয় এবং যদি আমরা রোদের টাইমে দিই, যদি দুপুরবেলা টাইমে দিই তাহলে খুবই কষ্ট হয় গাছের, কারণ ওই সময় সালোক সংশ্লেষে খুবই সমস্যা হতে পারে। তো বন্ধুরা, আমরা সকাল এবং সন্ধ্যা টাইমটা চুজ করব। আর বন্ধুরা দেখতে পাচ্ছ আমি সূর্যমুখীর যে ভিডিওগুলো দিয়েছিলাম আগের ভিডিওগুলোতে, তো সেখানে দেখে নিতে পারো, আমি দেখিয়েছিলাম বীজ তৈরি হয়ে গেছে এবং কিছু সূর্যমুখী পাকতে শুরু হয়েছে বীজগুলো। বন্ধুরা, ফুলগুলো যখন দেখবে পাপড়িগুলো শুকিয়ে পড়ে যাচ্ছে, তখন দেখতে পাবে বীজগুলো খুবই পরিপক্ক হয়ে ভালো সুগঠিত বীজে পরিণত হচ্ছে। এবং আমার এবছর যে দ্বিতীয় সুন্দর এবং খুবই ভালো ফুল হয়েছে সেটা হচ্ছে কি চন্দ্রমল্লিকা। বন্ধুরা, চন্দ্রমল্লিকার চারা আমি আগের ভিডিওতে দেখি, আগের কয়েকটা ভিডিওতে দেখিয়েছিলাম শীতের যখন বাগান প্রস্তুতির সময় চারা কীভাবে তৈরি করতে হয়, বাগানে মাটি প্রস্তুত, চন্দ্রমল্লিকার সব কিছু খুঁটিনাটি। তো এই ধরনের সব কিছু খুঁটিনাটি ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটাকে, যাতে আমার খুবই ভালো হয় এবং আপনাদেরও খুবই ভালো হয় যাতে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, চন্দ্রমল্লিকা আমার দ্বিতীয় সেরা ফুল বাগান, যাতে প্রচুর ফুল হয়েছে। এবং কেন বলছি, কারণ গাছগুলো এত ভর্তি করে ফুল হয়েছে যাতে আমি ফুল প্রত্যেক দিন ভাঙতে ভাঙতে শেষ করতে পারছি না বন্ধুরা। একটা তোলা হয়ে যাচ্ছে বাড়িতে, আবার পরপর ফুল চলে আসছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, ফুল পুরো ফুলের কুড়ি পুরো লেগেই রয়েছে, ফুল শেষ হওয়ার নামই নিচ্ছে না, গাছ পুরো ভর্তি হয়ে রয়েছে বন্ধুরা। এবং এবছর যে চন্দ্রমল্লিকা আমি পুরোপুরি বাড়িতে তৈরি করেছি, কোনো কুলি নার্সারি থেকে কিনিনি, পুরোটাই বাড়িতে তৈরি করা চারা এবং বাড়িতেই সব কিছু, এক টাকাও খরচ হয়নি আজকের, আজকে নয়, এই বছরের শীতকালীন বাগান তৈরি করতে। বন্ধুরা, এইভাবে যদি বিনা পয়সায় আপনি আপনার বাড়ির ছাদে কিংবা বাড়ির সামনে ছাদ বাগান কিংবা বাড়ির সামনে ফুল বাগান তৈরি করতে চান, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, যাতে খুবই কম খরচ এবং কম সময়ে আপনার বাগানটিকে ভালো এবং সৌন্দর্য তুলে করে তোলার জন্য এই চ্যানেলে ভিডিও আসতে থাকে। বন্ধুরা, চন্দ্রমল্লিকার এই যে ভালো ফুল আসার ভালো রহস্য হচ্ছে যেটা গিয়ে বন্ধুরা আমরা সর্ষের খোল দিয়ে থাকি, আর কিছু না বন্ধুরা। দেখা হচ্ছে।